ঘুরি যাবো না জানিস, কিরণময়ীতে নাকি সেল লেগেছে ভাই, একটা মাল কিনলে আরেকটা মাল তার সঙ্গে ফ্রি। এই দেখ না, এই দেখ এক্ষুনি চলে যাচ্ছে, এই দেখ আলমারির সঙ্গে আবার চেয়ার ফেয়ার গিফট করে দিয়েছে। কি অবস্থা দেখি, ভিতরে যাই কি কি দিচ্ছে চলো। সত্যি সত্যি তুমি নাকি কি মালের সঙ্গে আবার মাল ফ্রি দিয়ে দিচ্ছ?
অবশ্যই,
এই দেখো, এই দেখো, আরে কাড়ি কাড়ি গিফট রাখা। ওরে বাবা, আবার ট্রলি ব্যাগ, আবার এই চেয়ারগুলো দিচ্ছ নাকি?
একদম একদম।
কি টেবিল ফেবিলও নেই, টেবিলও দিয়ে দিচ্ছ?
2000 টাকা থেকে শুরু করে 6000 টাকা অবধি ড্রেসিং টেবিল আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গোদরেজ সোফা শুরু মাত্র 17,000 টাকা থেকে। আপনার নিজস্ব পছন্দের যদি কোনো ছবি থাকে, সেই ছবি কিন্তু আপনি আলমারিতে প্রিন্ট করে আপনি আপনার জন্য নিতে পারেন। শোকেস ডিসপ্লে ইউনিট পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়। 3 ডোর ওয়ার্ড্রপ পেয়ে যাবেন 32 থেকে 33,000 টাকায়। আমরা এখানে আপনাকে দেবো মাত্র 27,000 টাকা। এগুলো ধরুন আপনার পড়ে যাবে 5,500 টাকা দাম, ডিসকাউন্ট করে এগুলো আমরা 5,000 টাকা অবধিও দিয়ে দিই কাস্টমারদের।
এই যে এত এত gift Kiranmoyee bedding stores and steel ফার্নিচারে, চটজলদি চলে আসুন, প্রচুর প্রচুর কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য রাখা আছে। হ্যাঁ, আপনাদেরকে যে বলছিলাম কেনাকাটা করলেই পেয়ে যেতে পারেন একটা আলমারি। হ্যাঁ, এই আলমারি আপনার হয়ে যেতে পারে।
এগুলো অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে তৈরি হয়, এটিও কিন্তু আপনাকে 3 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। এটা আপনার 32 থেকে 33,000 টাকা দাম পড়ে যাবে।
আপনাদের স্টকে রয়েছে ইলেকট্রনিক্স গ্যাজেটও, আপনি এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু অ্যাভেলেবেল পাবেন এখানে।
গোদরেজের বেডরুম প্যাকেজগুলি যদি আপনি এমআরপিতে পারচেস করেন, সেক্ষেত্রে আমরা পুরোপুরি ব্র্যান্ড নিউ একটা গোদরেজ ম্যাট্রেস 11,000 টাকার মূল্যের পুরোপুরি ফ্রি। 4 ডোর ওয়ার্ড্রপ মাত্র 38,000 টাকায়। দেখে নিন, 2000, 4000 সমস্ত রেঞ্জের ম্যাট্রেসই কিন্তু এখানে পেয়ে যাবেন। এই জিনিসটির দাম পড়ে যাবে মাত্র 5,500 টাকা।
প্রচুর প্রচুর পর্দা, যেটা চুজ হয় ঘরে নিয়ে যান।
এবং বেডশিটটা খুবই প্রিমিয়াম সিরিজের একটা বেডশিট। এই বেডশিটটার দাম আছে 5,699, বাট এর উপরেও আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো আপনার মোটামুটি 30 থেকে 32,000 রেঞ্জের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে কোয়ালিটি প্রোডাক্ট যথেষ্ট অ্যাফোর্ডেবল বাজেট রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এখানে পুরোপুরি সমস্ত রকমের আলমারি আপনি দেখতে পাবেন আশেপাশে। এখন তো প্রিন্টিংয়ের চল খুব হয়েছে। 20,000 টাকা থেকে আমাদের স্টার্টিং রেঞ্জ আছে, 19,500 সামথিং নিয়ার অ্যাবাউট একটা দাম আছে। আমি
নমস্কার, Kakdwip.com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুজো চলে এসছে, আমরা সবাই নিজেরা সাজতে ব্যস্ত, কিন্তু ঘরটাও তো সাজাতে হবে। তার জন্য কাকদ্বীপের একটা বহু পরিচিত বিশ্বস্ত প্রতিষ্ঠানে আজকের এসেছি। দেখতে পাচ্ছেন Kiranmoyee bedding stores and steel furniture. আমার তো বেশ প্রিয় একটা কাউন্টার, কারণ কি এখানে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং কোম্পানির প্রোডাক্টগুলো জেনুইন পাওয়া যায়। মাত্র 2000 টাকা কেনাকাটা করলে তারপর থেকেই শুরু হয়ে যাচ্ছে উপহারের ঝলক, আর তারপরে যত স্ল্যাব বাড়বে উপহারের পরিমাণটাও বাড়বে। শুনলে চমকে যাবেন, পেয়ে যেতে পারেন একটা নতুন গোদরেজের আলমারিও উপহার। বিশ্বাস হচ্ছে না? চলে আসুন।
একদম সরাসরি আমরা চলে যাব একটা ইন্টারেস্টিং পার্টে, যেটা দিয়ে আজকের ভিডিওটা আমি আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটা দেখাচ্ছি একদম প্রিন্টেড আলমারির মতো আপনার মনে হচ্ছে, কিন্তু এক্স্যাক্ট কিন্তু এটা কোম্পানির প্রিন্ট হয়ে এসছে এমনটা ভাবলে হবে না। হ্যাঁ, কেন বলছি, কোনো এক কাস্টমার অর্ডার দিয়েছেন, তিনি ছবি চুজ করে দিয়েছেন, সেই কারণে এত সুন্দর রাধাকৃষ্ণের একটা অবয়ব প্রিন্ট হয়ে এসছে। আপনি নিজে ছবি দিতে পারেন কিরণময়ী বেডিং স্টোর্স অ্যান্ড স্টিল ফার্নিচারে, ওনারা এই ছবিটা পাঠিয়ে দেবে ডিরেক্ট কোম্পানির কাছে। আর সেই সঙ্গে দেখাতে থাকি প্রচুর ভেরিয়েন্ট অফ আলমারি এখানে রয়েছে, কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, আমার ভালো লাগার বিষয়, কোয়ালিটির প্রোডাক্ট সব সময় অ্যাভেলেবেল রয়েছে কিরণময়ীতে। তো দেরি না করে চটজলদি চলে আসুন।
গোদরেজ সোফা শুরু মাত্র 17,000 টাকা থেকে। সোফাটা 52,000 টাকা আপনার দাম পড়বে, এটা গোদরেজের এমআরপি আছে, তো ওটা আমাদের এখানে ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা। আমাদের কাছে রয়েছে গোদরেজের প্রিমিয়াম রিক্লাইনার। বসো, বসে একটু এক্সপিরিয়েন্স করো। পাশে তোমার কন্ট্রোল আছে, পিছনে আরও পুশ করতে পারো। আমরা এখানে আপনাকে দেবো মাত্র 27,000 টাকা। এবার দেখাবো আপনাদের গোদরেজের বেড সেকশন। বেডটির নাম অ্যাপেক্স এবং এটা উইথ ড্রয়ার সিস্টেমে আসছে। এটিও গোদরেজের এখন খুব ফেমাস একটি মডেল, খুব রিসেন্টলি লঞ্চ করেছে। বেডটির নাম dose with head side storage. গোদরেজের bedroom প্যাকেজগুলি যদি আপনি এমআরপিতে পারচেস করেন, সেক্ষেত্রে আমরা পুরোপুরি ব্র্যান্ড নিউ একটা গোদরেজ ম্যাট্রেস 11,000 টাকার মূল্যের পুরোপুরি ফ্রি, বাট পারচেস কিন্তু আপনাকে এমআরপিতে করতে হবে, সেখানে কোনো ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকবে না।
আমরা যদি বলি শুধু ফার্নিচার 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 একদমই নয়, বেডিং কথাটা কিন্তু রয়েছে। তার জন্য যেমন রয়েছে ম্যাট্রেস, সোফা, তার সঙ্গে রয়েছে আমাদের ঘরে যা প্রয়োজন, একটা বিছানার চাদর থেকে শুরু করে বেড কভার, ঘরে আমাদের যা যা প্রয়োজন, মশারি, table cloth, each and everything আপনি এখানে পাবেন, এবং সেটা অবশ্যই ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট। আরেকটু ভিতরে আসুন, দেখাই আপনাদেরকে। ওনাদের স্টকে রয়েছে ইলেকট্রনিক্স গ্যাজেটও, আপনি এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু অ্যাভেলেবেল পাবেন এখানে। আর আমার সব থেকে ইউনিক পার্ট, এনাদের সব থেকে ইউনিক পার্ট যেটা আপনাদেরকে যে বলছিলাম যে বেডিংয়ের সেকশান রয়েছে, এখানে পরপর ম্যাট্রেস রয়েছে, প্রচুর কোম্পানির ম্যাট্রেস রয়েছে। সব থেকে পছন্দের সেশন, একটু চলে এসো দেখাও। এত কি মনে হচ্ছে এগুলো শাড়ি না কাপড় জামার পিস? একদমই না। এখানে আপনি যত দেখবেন প্রত্যেকটা এখানে সুন্দর সুন্দর করে পর্দা দেওয়া রয়েছে, আপনি পর্দাগুলো চুজ করে নিতে পারবেন। আপনি জানলায় ঝুললে কেমন দেখতে লাগবে সেই পর্দাগুলোকে আপনি দেখে নেন।
এগুলো হচ্ছে আমাদের ড্রেসিং টেবিলের স্টক, এগুলো দেখতে পারেন। এগুলো এখানে বিভিন্ন রকমের রেঞ্জের প্রোডাক্ট আছে, 2000 টাকা থেকে শুরু করে 6000 টাকা অবধি ড্রেসিং টেবিল আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদিও এগুলো রেগুলার রেঞ্জের প্রোডাক্ট, সবাই এখন এগুলো পারচেস করেন। আমাদের কাছে প্রিমিয়াম রেঞ্জের প্রোডাক্টও আছে। এটা ঠিক আলমারি নয়, এটা হলো মাল্টি ইউটিলিটি ক্যাবিনেট।
এইটা আপনাদের প্রাইস পড়ে যাবে শুধুমাত্র 3600 টাকা। খুব অ্যাফোর্ডেবল প্রাইসিং, একদম একই দাম 3600 টাকা।
কত কিরকম দাম রাখছে?
এগুলো তার আরও ভেরিয়েন্ট আছে। ওটা দেখালাম আপনাকে 4 ফুট হাইটের, এটা হলো 5 ফুট হাইটের ক্যাবিনেট। এটা বাচ্চাদের আপনি বই খাতা রাখার বুক সেলফ হিসেবেও ব্যবহার করতে পারেন, ওই জন্য এর নাম মাল্টি ইউটিলিটি ওয়ার্ড্রপ। তো এটাকে আপনি বিভিন্ন কাজে লাগাতে পারেন, যে যার প্রয়োজন অনুযায়ী লাগাতে পারেন। আপনার এগুলো ধরুন আপনার পড়ে যাবে ৫,৫০০ টাকা দাম, ডিসকাউন্ট করে এগুলো আমরা ৫,০০০ টাকা অবধিও দিয়ে দিই কাস্টমারদেরকে। বিভিন্ন রেঞ্জের কম্পিউটার টেবিলও অ্যাভেলেবেল আছে, বিভিন্ন সাইজের, 2 foot by 1.5 foot, 3 foot by 2 foot, 4 foot by 2 foot, বিভিন্ন সাইজেরই পেয়ে যাবেন। এখানে আপনি সেগুলো দেখতেও পারেন, বিভিন্ন রকম প্রাইসিং। আপনি শোরুমে এলে বেটার প্রাইস আপনাকে দিতে সুবিধা হবে। এই বেডসাইড টেবিলটার দাম মাত্র ১৫০০ টাকা। তো আমরা Kakdwip এর এক্সক্লুসিভ গোদরেজ ইন্টেরিয়র স্টোর, সেখানে আমাদের স্টক আপনি দেখতেই পাবেন।
আরে বসবে না মানে পুজোতে কি শুধু প্যান্ডেল হপিং করবে লোকে? ঘরেও অনেকে আড্ডা দেবে, চা খাবে, বন্ধু বান্ধব নিয়ে পার্টি হবে, মজা হবে, অনেক পুরনো মানুষজন আসবে, তাদের সঙ্গে বসে গল্প হবে, কেউ কেউ টিভিতে বসেও দুর্গোৎসব দেখবে। তো সেই রকম আরামদায়ক, মজাদার এবং ব্র্যান্ড কোম্পানির সমস্ত হোম ডেকর যা যা প্রয়োজন সব কিছু এখন রয়েছে কিরণময়ী বেডিং স্টোর্স অ্যান্ড স্টিল ফার্নিচারে। একদম যেদিকে চোখ যাবে একদম ফেন্সি সোফায় ভর্তি, যা যা আপনাদের প্রয়োজন সব কিছু বেশ কালারফুল এবং কমফোর্টেবল জিনিসগুলো এখানে রয়েছে।
গোদরেজের কিছু মডেল তো আপনাদেরকে দেখালামই, এই সাইডটায় আরও অনেক গোদরেজের রয়েছে, সেগুলো শোরুমে এলে আরও বেটার এক্সপিরিয়েন্স করতে পারবেন। এখানে কিছু কিছু ব্র্যান্ড আমরা পার্টিকুলারলি ব্যবহার করছি, যেমন ডেকোর এক্সপ্রেস বা ফার্নিচার ইউনিট, এই ধরনের ব্র্যান্ড আমরা ব্যবহার করছি। আপনি পেয়ে যাবেন 4 ডোর ওয়ার্ড্রপ মাত্র ৩৮,০০০ টাকায়। শোকেস ডিসপ্লে ইউনিট পেয়ে যাবেন মাত্র ২০,০০০ টাকায়। 3 ডোর ওয়ার্ড্রপ পেয়ে যাবেন ৩২ থেকে ৩৩,০০০ টাকায়। MDF board দিয়ে তৈরি, এগুলো অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে তৈরি হয়, এটিও কিন্তু আপনাকে 3 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে। এটা আপনার ৩২ থেকে ৩৩,০০০ টাকা দাম পড়ে যাবে। এখানে রয়েছে ডেকোর এক্সপ্রেস, একটু মিড বাজেটের মধ্যে যারা ড্রেসিং টেবিল খুঁজছেন, না খুব সস্তা না খুব দামি, তাদের ক্ষেত্রে এই অপশানগুলো খুব কার্যকরী। এগুলো আপনার মোটামুটি ৮ থেকে ১০,০০০ ১২,০০০ রেঞ্জ অবধি এখানে ড্রেসিং টেবিল আপনি দেখতে পেয়ে যাবেন। হ্যাঁ, এবং এটা কিন্তু MDF বোর্ডেরই তৈরি, not particle board.
একটা দেখা যায়
এগুলো অ্যাকচুয়ালি এত ওয়েটফুল, এগুলো ডিরেক্টলি নিয়ে যাওয়া খুব অসম্ভব। তো এগুলো পার্ট বাই পার্ট আসে এবং পার্ট বাই পার্টই কাস্টমারের বাড়িতে গিয়ে ফিটিং হয়।
ফিটিংস করে দেবে বাড়ি।
একদম একদম। প্লাস এখানে তো আপনি LED light দেখছেনই, তো এগুলো তো এখন আমাদের রয়েছে ম্যাট্রেস সেকশন, যেটা এখানে আপনারা মোটামুটি মিড ক্যাটাগরি ম্যাট্রেসগুলো এখানে আপনাদেরকে প্রথমে দেখাই, যেটা খুবই অ্যাফোর্ডেবল এবং প্রাইস রেঞ্জের মধ্যে উইথ 2 ইয়ার্স ওয়ারেন্টি। এখানে আমাদের রয়েছে RRK mattress, যা MRP থাকবে 20 থেকে 25% অবধি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এবং তারপরেও কিন্তু এটা গিফটের জন্য প্রযোজ্য। দেখে নিন, ২,০০০ ৪,০০০ সমস্ত রেঞ্জের ম্যাট্রেসই কিন্তু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের একদম বাঙালিয়ানা খাট এখানে আমি দেখছি, তো এইগুলো কি কাঠের রয়েছে একটু যদি বলেন।
এগুলো সবই সেগুন কাঠের রয়েছে।
কাঠের খাট, বক্স খাট, প্লেন খাট সবই অ্যাভেলেবেল পাবেন।
এগুলোও কিন্তু খুব ইউনিক, একদম খুব ইউনিক।
হ্যাঁ, যেমন দেখুন একটা ছোট্ট ডাইনিং টি টেবিল আপনাকে দেখাই, এই জিনিসটির দাম পড়ে যাবে মাত্র 5500 টাকা।
মানে
স্টার্টিং আমাদের এগুলো সেগুনের, এগুলো হচ্ছে উইদাউট বক্স বেড আছে। এগুলো আমাদের একদম সবথেকে যেটা অ্যাফোর্ডেবল রেঞ্জ আছে সেগুনের, যারা উইদাউট বক্স চাইছে এবং অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে সেগুনের খাট চাইছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই প্রযোজ্য। ডিজাইনটিও খুব সুন্দর। এটা আপনার পড়ে যাবে প্রাইস মাত্র 27,000 টাকা। সার্ভিস তো রয়েছেই, যদি কোনো প্রবলেম হয় বাড়িতে গিয়ে সেক্ষেত্রে তো আমরা সার্ভিস দিচ্ছি, হোম সার্ভিস দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মানে সেটিংয়ের ব্যাপারটা বাড়িতে করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো করে দিতেই হবে। বিলো মডেলের একটু ওপরের মডেল, তো এগুলো আপনার মোটামুটি 30 থেকে 32 হাজার রেঞ্জের মধ্যে এগুলো আপনি পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর ডিসপ্লে করে কাকদ্বীপে কোথাও খাট দেখানো নেই, সব আপাতত এখানে যেগুলো ডিসপ্লে আছে সব কিন্তু 6 ফুট বাই 7 ফুটের খাটেরই ডিসপ্লে করা আছে।
6-7 6-7
যদি কারোর 5-7 বা ছোটো বড় বিভিন্ন খাটের হয় সেটা আমাদের কাস্টমাইজ করে আমাদের সাথে কথা বলে সেটা আলাদাভাবে অর্ডার দিয়ে বানাতে হয়, এবং ডিসকাউন্ট তো থাকছেই, গিফট তো আছেই।
32 তো
এই যে ডাইনিং টেবিলটা দেখছেন এটা কিন্তু গ্লাস দিয়ে আমরা দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
সেটাও বলে দাও।
গ্লাসটা থাকবে 12 mm ব্রোঞ্জ গ্লাস। যদি কেউ ক্লিয়ার গ্লাস চায় ক্লিয়ার গ্লাসও নিতে পারে, প্রিন্টেড গ্লাস চাইলে প্রিন্টেড গ্লাসও নিতে পারে।
পুরো জেনারেশন চেঞ্জ নাকি এই টেবিল থেকে এটা
হ্যাঁ, এই দেখুন সেন্টার টেবিলগুলো দেখছেন, এত সুন্দর finish, sleek and smooth finish. এগুলো ইকম ব্র্যান্ডের প্রোডাক্ট। টি টেবিলগুলো কিন্তু পুরোপুরি যথেষ্ট স্ট্রং, আপনি নিজের ইচ্ছে মতো ক্যাজুয়ালি ব্যবহারও করতে পারবেন।
যথেষ্ট স্ট্রং এবং খুব সুন্দর স্টাইল আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটি একটা ইকম ব্র্যান্ডের একটা 3 ডোর ওয়ার্ড্রপ। MDF বোর্ডের টেকনোলজি যে কতদূর এগিয়েছে এটা তার জলজ্যান্ত উদাহরণ। এই পুরো ওয়ার্ড্রপটি কিন্তু তৈরি হয়েছে MDF board দিয়ে, এবং প্রত্যেকটি দরজাই যে আপনি দেখছেন এটা কিন্তু অটো ক্লোজার সিস্টেমে আছে। আচ্ছা, এটাই ম্যাগনেটিক ডোর আছে। এই পাল্লাটা এখানে, এটা মেয়েদের জন্য পার্টিকুলারলি। প্রোডাক্টটির দাম 52,000 টাকা, ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে।
বেশিরভাগটা প্রিমিয়াম প্রোডাক্ট হয়তো দেখাচ্ছি আপনাদেরকে, এরকমটা ভাববেন না, একদম সাধ্যের মধ্যে প্রোডাক্টও রয়েছে। সব ধরনের মানুষের জন্য প্রোডাক্ট এখানে চিন্তা ভাবনা করে ওনারা কালেক্ট করেছেন। একদম কম দামের থেকে শুরু করে অনেক বেশি দাম পর্যন্ত কোয়ালিটির প্রোডাক্ট এনাদের কাছে স্টকে রয়েছে। 100% নিশ্চিত উপহার আপনি পাবেন এবছর দুর্গোৎসবের bumper offer Kiranmoyee bedding stores and steel ফার্নিচারে।
আমরা এখন ঢুকে গেছি আলমারির গলিতে। এখানে পুরোপুরি সমস্ত রকমের আলমারি আপনি দেখতে পাবেন আশেপাশে। এখন তো প্রিন্টিংয়ের চল খুব হয়েছে, সব রকমের প্রিন্টিং আলমারি আপনি পাবেন। কম দামি থেকে শুরু করে দামি সব রকমই পাচ্ছেন আমাদের কাছে। একদম কম দামে সব থেকে নিতে চায় 10,000 টাকাতেও আপনার 2 ডোর প্রিন্টেড আলমারি পেয়ে যাবে। 13,000 টাকা থেকে আমাদের কাছে 3 ডোর আলমারি শুরু। আচ্ছা, যদি কারোর বাড়িতে ধরুন অনেকের ক্ষেত্রে সমস্যা হয়, দরজা ছোট হয়, ঢোকাতে অসুবিধা হয়, সেসব ক্ষেত্রে আমাদের কাছে শর্ট হাইট আলমিরাও অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আরও একটা খুব ভালো ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি, যেটা অ্যাকচুয়ালি আমাদের লোকাল ব্র্যান্ড নয়, এটা হরিয়ানা থেকে ব্র্যান্ডটা ডাইরেক্টলি আমাদের কাছে এখানে মাল পাঠায়। খুবই ভালো কোয়ালিটির, হেভি ওয়েট, চাবি তালা থেকে শুরু করে সবই উন্নত মানের প্রোডাক্ট এতে ব্যবহার করা আছে।
যারা ঠাকুরে বিশ্বাসে রাখেন বা অনেকে মন্দিরের ক্ষেত্রে জিনিসপত্র কিনতে চান, মন্দিরের জিনিসপত্র রাখার জন্য, সেক্ষেত্রে রাধাকৃষ্ণ ছবি দেওয়া বা বিভিন্ন আমাদের দেবদেবীদের ছবি দেওয়া আলমারিও আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন, আমাদের কাছে সবথেকে অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যেও আপনি কিন্তু ভালো আলমারি পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই আলমারি। যেটা এটা যদিও অফিস প্যাটার্নে আছে, এটা আপনার ডোমেস্টিক প্যাটার্নেও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমি ওখানে গিয়ে আপনার ডোমেস্টিক প্যাটার্নটাও দেখিয়ে দেবো। এটার দাম আছে মাত্র 10,000 টাকা এবং যথেষ্ট উন্নত মানের, 5 বছরের ওয়ারেন্টি, অ্যাসিড প্রসেসিং এবং ফসফেটিং সব করা, পাউডার কোটিং সব করা, খুব উন্নত মানের একটা আলমারি, খুবই অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যে।
10,000 টাকা। ঠিক আছে, বাজেট সুন্দর।
এদের একটা স্পেশাল, হ্যাঁ, কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ফিনিশটা একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, আমি এটা ফিল করছিলাম, এটা ওখানে অনেকগুলো দেখছি।
আচ্ছা, পরিবর্তনটা এটাকে বলা হচ্ছে এলিগেটর ফিনিশ।
আচ্ছা আচ্ছা,
এলিগেটর ফিনিশ এখানে হাত দিলে এটা সামনে থেকে যারা দেখবেন ছবিতে কতটা বুঝতে পারবেন জানি না, বাট এটা সামনে থেকে যারা হাত দিয়ে ফিল করতে হবে, আসতে হবে।
এটা ফিল করতে হবে, এটা হাত দিয়ে।
তো এখানে ফিল করলে দেখতে পাবেন একটা অমসৃণ ভাব আপনি পাবেন, কিন্তু ওটাই এই আলমারিটার একটা আলাদা সৌন্দর্য এনে দেবে। তো এটা একটা স্পেশালিটি।
না, অনেক স্ট্রং, আমি এটা দেখছি অনেক স্ট্রং।
এবং কোহিনুর আলমারি 7 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে। বডি ফিনিশিং থেকে শুরু করে পেন্ট ফিনিশিং একদম এ ক্লাস।
রাখছো
এটা আপনার মোটামুটি পড়ে যাবে 20 থেকে 22 হাজার টাকা। যেহেতু কোম্পানিটা একটু ভালো কোয়ালিটি প্রোভাইড করে, তো এদের স্টার্টিং রেঞ্জ একটু হাই, 15 থেকে 16 হাজার টাকার রেঞ্জ থেকে এদের বাজেট শুরু হয়। এ দেখলে আপনি অবাক হয়ে যাবেন, আমাদের যেটা হায়েস্ট স্ল্যাবের গিফট আছে তার সাথে আপনি গোদরেজের ব্র্যান্ড নিউ একটা আলমারি গোটা পেয়ে যাবেন।
গোদরেজ আলমারি?
গোদরেজের আলমারি, অরিজিনাল ওয়ারেন্টি ভ্যালিডিটিও থাকবে। আমাদের এখানে কোনো কন্ডিশন নেই, যা কিনবেন তার উপরেই আপনি কিছু না কিছু গিফট পাবেন। যে 400 টাকারও কিনবে, 500 টাকা, 100 টাকা, যাই কিনবে না কেন, সব কিছুর জন্য আপনি গিফট পাবেন। ন্যূনতম আমাদের যে স্ল্যাব আছে, আপনি যদি 2000 টাকার নিচে কেনাকাটা করেন বা 2000 টাকা অবধি কেনাকাটা করেন, আপনি একটা রুমাল পেয়ে যাবেন, বা এই এত আকর্ষণীয় সব বোতলগুলো আছে, আপনি এগুলো একটা পেয়ে যাবেন। 2000 টাকা থেকে 3000 টাকা স্ল্যাবে আমাদের রয়েছে কফি মাগ। কফি মাগটা সেন্সিটিভ, ওই জন্য এখানে ডিসপ্লে করা সম্ভব হয়নি। যখন কেউ কিনবেন তো তার সাথে সেগুলো আমরা দেবো। তো 3000 টাকা 5000 টাকা থেকে যে স্ল্যাব পড়েছে তার মধ্যে যদি কেউ কেনাকাটা করেন, সুপ্রিমের একটা টুল দেবো, সেটাও আমাদের এখানে ডিসপ্লে করা সম্ভব নয়, আমাদের গোডাউনে রাখা আছে, যখন পারচেস করবেন সঙ্গে সঙ্গে ওনার হাতে হাতে দিয়ে দেওয়া হবে। আছে 5000 টাকা থেকে যে 10,000 টাকা স্ল্যাবে যদি কেউ কেনাকাটা করেন, জলজ্যান্ত চোখের সামনে দেখতেই পাবেন একটা ব্লুটুথ নেক ব্যান্ড পেয়ে যাবে।
ওরে বাবা, তো অনেক স্টক দেখছি,
স্টক নিয়ে চিন্তা করার দরকার নেই, স্টক যদি শেষ হয়ে যায় স্টক আরও আসবে, কারণ আমাদের এই অফার পুরোপুরি রয়েছে কিন্তু দীপাবলি অবধি।
আবার এসে পড়বে।
এরপরের যে আমাদের স্ল্যাবটা রয়েছে সেটা হচ্ছে যারা 10,000 টাকা থেকে কেনাকাটা করে 30,000 টাকা অবধি যারা কেনাকাটা করবেন, কেনাকাটা করেছেন, এই আলমারিটার দাম 15,000 টাকা। তো 15,000 টাকার একটা আলমারির সাথে আপনি দেখতেই পাচ্ছেন একটা জলজ্যান্ত সুপ্রিমের চেয়ার উইথ 3 ইয়ার্স গ্যারেন্টি।
যদি চেয়ারটাও ভেঙে যায় চেয়ারটাও কিন্তু আপনি আবার রিটার্ন পাবেন। তো 30 থেকে 50 হাজার টাকা স্ল্যাবে রয়েছে খুব আকর্ষণীয় একটা উপহার। তার মধ্যে রয়েছে কিন্তু রেমন্ড, ডিডেকার, অরবিন্দ, এত ভালো ভালো সব কোম্পানির বেডশিট সেট। যারা 50,000 টাকার মধ্যে কেনাকাটা, 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মধ্যে কেনাকাটা করবেন, তাদের জন্য প্রপার একটা ডাইনিং টেবিল এবং 4টে চেয়ার ওর সাথে কিন্তু পুরোপুরি ফ্রি থাকবে।
মানে পুরো ফ্যামিলি প্যাক,
পুরো ফ্যামিলি প্যাক ডাইনিং সেট। 80,000 টাকা থেকে 1 লাখ টাকা স্ল্যাবে যে অফারটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে এরকম ধরনের চেয়ার 4 পিস 1 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকার মধ্যে কেনাকাটা করলে যেটা আপনি পাবেন আমেরিকান টুরিস্টার আপার কেস যে কোনো ট্রলি আপনি একটা পেয়ে যাবেন।
মানে
1.5 লাখ টাকা থেকে 2 লাখ টাকা যে আমাদের স্ল্যাবটা আছে এরপরে স্ল্যাব, সেটাতে আপনি কিন্তু একটা এই ধরনের আলমারিগুলো কিন্তু আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন। এত আকর্ষণীয় আলমারি। এর পরের যে স্ল্যাবটি রয়েছে সেটা হলো 2 লাখ টাকার স্ল্যাব। এই মডেলটি আপনি কিন্তু পাচ্ছেন পুরোপুরি ফ্রি যদি আপনি স্ল্যাব অ্যাচিভ করেন। আচ্ছা, আমরা যে দেখাচ্ছিলাম ভার্সা কোম্পানি, ভার্সা কোম্পানি ওখানে এক কালার, ওটা ম্যাট ভার্সন ছিল, এটা কিন্তু ওই সেম জিনিসেরই গ্লসি ভার্সন। এবং এই জিনিসটা কিন্তু এটাও ড্রেসার কাম ওয়ার্ড্রপ। এটা হ্যাঁ, এটা দুপাল্লা একটা আলমারি, টু ডোর আলমারি, বাট এটাতে আপনি স্পেশাল ফিচার্স, এটাতে ড্রয়ারও পেয়ে যাবেন, এদিকে আপনি লকারের কাছে ড্রয়ার পাবেন, প্লাস এর ভিতরে আরও অনেক এক্সট্রা সেফটি ফিচার্স আছে যেটা আমরা এক্সপোজ করি না, একমাত্র যারা কেনেন তাদেরকেই এক্সপোজ করি।
মানে এটা ফ্রিজ নেই, হ্যাঁ হ্যাঁ, তাদের
আচ্ছা, এখানে একটা ভালো করে জিনিস খেয়াল করুন, আয়নার উপরে একটু মানে ফ্রেম মতো করা আছে, এটা কিন্তু কোনো ডিজাইন নয়, এটা কিন্তু ওয়ার্কিং বায়োমেট্রিক এলইডি লাইটিং। তো এটা আপনি ফিঙ্গারপ্রিন্ট প্রেস করলে কিন্তু আলোর টোনটা পরপর চেঞ্জ হতে থাকবে।
বাড়তে থাকবে,
যে কোনো গাড়ি থেকে শুরু করে সব জায়গাতেই মিলিটারি গ্রিন কালারটা খুবই প্রচলিত, তো এই কালারটা এখন এটাতেও আপনি পেয়ে যাবেন ভার্সা আলমারিতে। প্রিন্টেড ভার্সানও লঞ্চ করেছে, এটা আপনি দেখতে পারেন, পুরোপুরি কিন্তু ব্ল্যাক ফিনিশ, ব্ল্যাক ম্যাট ফিনিশের হ্যান্ডেল দিয়ে নতুন একটা একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট লঞ্চ করেছে। মডেলটির নাম 484502।
মানে ছোট স্পেসের মধ্যে কিন্তু খুলে যাচ্ছে বেশ ভালো।
হ্যাঁ, স্টার্টিং রেঞ্জ মোটামুটি আপনার 18, 17,000, 18,000 এরকম রেঞ্জ থেকে শুরু। থ্রি ডোর আলমিরাগুলো 30,000, 32,000 এরকম রেঞ্জগুলো থেকে শুরু হয়। আমাদের কাছে রয়েছে রাজা ব্র্যান্ড। রাজা ব্র্যান্ড এটি প্রায় 55 থেকে 60 বছরের কোম্পানি, বুক ফুলিয়ে মার্কেটে ব্যবসা করছে এবং প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে এদের কোনো কমপ্লেন নেই। এই অবধি এতদিন কাজ করছে, এখন অবধি রাজার একটাও প্রোডাক্ট আমাদের কাছে ওয়ারেন্টি ক্লেম হয়নি, রেকর্ড ব্রেকিং থিং। এবং সমস্ত সার্ভিস তো অ্যাভেলেবেলই আছে। ইন কেস যদি আমরা ধরে নিই যদি কোনো ক্ষেত্রে প্রবলেম আসে, লক, পেন্ট, ডোর যা কিছু আছে, রাজা কিন্তু সমস্ত রকম ওয়ারেন্টি ক্লেম দিতে প্রস্তুত।
মানে অনেক ড্রয়ার রয়েছে।
হ্যাঁ, এটা একটা খুবই স্পেশাল মডেল রাজার। এটা একটা লকার রয়েছে, তার সাথে এখানে পাশাপাশি দুটো ড্রয়ারও রয়েছে। এটা খুব স্পেশাল একটা মডেল, নর্মাল স্টিলের আলমারি এগুলোতে দেখা যায় না। প্লাস নিচে আবার একটা সেলফ চেম্বারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইডের দিকে আমাদের দিদিভাইদের জন্য, মেয়েদের জন্য একটু যদি দেখাই, এখানে চুড়ি রাখার জন্য বা অন্যান্য সাজার জিনিসপত্র রাখার জন্য কিন্তু এখানে স্টোরেজ দেওয়া রয়েছে।
চুড়ি টুড়ি রাখা যায় অনেক।
আলমিরাটার দাম কিন্তু পড়ে যাচ্ছে মাত্র 27,000 টাকা। আলমিরাটার দাম 14 থেকে 15,000 টাকা দাম, ডিসকাউন্ট করে আমরা আমাদের এখানে কোয়ালিটি প্রোডাক্ট যথেষ্ট অ্যাফোর্ডেবল বাজেট রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, সে নিয়ে কোনো চিন্তা নেই।
তো আমরা যদি খুঁজি বেস্ট কোয়ালিটির একটা আলমারি, একটা বেস্ট কোয়ালিটির টেবিল, একটা বেস্ট কোয়ালিটির ডিনার টেবিল, বেস্ট কোয়ালিটির একটা টি টেবিল, আরও বেশ ভালো ভালো কোম্পানির ঘর সাজানোর সমস্ত ফার্নিচার। তো সব মিলিয়ে এতক্ষণ ছিলাম কিরণময়ী বেডিং স্টোর্স অ্যান্ড স্টিল ফার্নিচারে। তো আপনাদের সকলকে বলবো পুজোর শপিং অতি অবশ্যই করতে চটজলদি চলে আসুন। অফার ডেট দেওয়া রয়েছে, আপনারা সেই ডেটের মধ্যে অর্থাৎ 20শে অক্টোবরের মধ্যে এই অফার চলছে। আপনারা সবাই চটজলদি চলে আসুন। কাকদ্বীপের একদম ঠিক পাকার পুলের ঢালেই রয়েছে Kiranmoyee bedding stores and steel furniture. সাজানো গোছানোর ব্যাপারের দিক থেকে কিন্তু Kiranmoyee bedding stores and steel furniture একটু অন্যই মাত্রা রাখে।
মোটামুটি আমাদের স্টার্টিং রেঞ্জ আছে গোদরেজ আলমিরার, এটা আপনার 20,000 টাকা থেকে আমাদের স্টার্টিং রেঞ্জ আছে, 19,500 সামথিং নিয়ার অ্যাবাউট একটা দাম আছে, আমি রাফি। তারপরেই কিন্তু এগুলো আমাদের কাছে 24,000 25,000 রেঞ্জ থেকে শুরু করে এরই 3 ডোর অপশান। এবং এই আলমারিগুলোর একটা খাসিয়াত আপনাকে একটু বলে দিই, এই আলমারিগুলো কিন্তু পুরোপুরিভাবে নকডাউন আলমিরা, এবং এর ক্ষেত্রে যদি কোনো পার্টস ড্যামেজও আসে, কোম্পানি কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার নিজের দায়িত্বে আপনার বাড়িতে পৌঁছে দেবে এবং আমরা তার পুরোপুরি দায়িত্ব সমেত সেটা কাজটা আপনার করিয়ে দেবো। কিন্তু এটাও সেম সিরিজের আলমিরা, তো এটা কিন্তু আপনার 38,000-এর কাছাকাছি এর দাম পড়ে যায়। অনলাইনে অনেক বেশি দাম পাবেন, আমাদের কাছে এলে অনেক কমে পেয়ে যাবেন। এরপরে আরও ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। এই অরালাইন সিরিজটা এখন খুবই ফেমাস একটা মডেল, 34 থেকে 35,000 বা 36 থেকে 37,000 বাজেটের মধ্যে। ভিতরে হিউজ স্পেস, জিনিসপত্র রাখা আছে, দেখতেই পাচ্ছেন কত জিনিস রাখা যায়। Just for demo pattern lock use করা আছে, ঠিক আছে। তো এটা আপনি প্যাটার্ন নিজের ইচ্ছে মতো সেট করে কিন্তু আপনি এটার সেফটি মেনটেন করতে পারবেন। এখানে কিন্তু এই ফোল্ডিং সিস্টেমটা আছে, যদি কোনো নোংরা থাকে তাহলে কিন্তু ঝাড় দিয়ে আবার আপনি এটাকে এ হলো। আচ্ছা, এরপরে একটা প্রিমিয়াম, এরপরে এগুলো একটু আলট্রা প্রিমিয়াম রেঞ্জের দিকে চলে যাচ্ছি। আর এটা হলো সেঞ্চুরিয়ান মডেল, এটা কোম্পানির অফিসিয়াল প্রাইস আছে অলমোস্ট 65,000। এটা আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে আপনার মোটামুটি 50,000-এর মধ্যে ঢুকে যাবে। এটা গোদরেজের এখন অবধি সবথেকে কস্টলি আলমারি। এর এমআরপি, কোম্পানির অফিসিয়াল এমআরপি রয়েছে 77,000, বা ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। এবং এটাতে একটা স্পেশালিটি কি, এখানে আমরা বায়োমেট্রিক লক পেয়ে যাচ্ছি। এটা আপাতত লক করাই আছে, বায়োমেট্রিক লক করলে এটা খুলে যায়। এটা ভিতরে আপনার একটা সেলফ চেম্বার, দুটো ড্রয়ার পেয়ে যাবো। এবং একটা স্পেশালিটি কি আছে, এখানে হ্যাঙ্গারটা কিন্তু এক্সটেন্ডেবল হ্যাঙ্গার, ঠিক আছে, ড্রয়ার সিস্টেম।
আবার লাইটও রয়েছে।
এবং আরেকটা এখানে কিন্তু সেন্সার যে লাইটটা দেওয়া আছে, এটা কিন্তু হিউম্যান সেন্স করে লাইটটা জ্বলে।
ও আচ্ছা আচ্ছা, এটা পোর্টেবল।
এখানে রেমন্ড কোম্পানির বেডশিট সেট, সমস্ত কিন্তু নামি দামি কোম্পানির বেডশিট সেট কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। ডিডেকর কিন্তু এমন একটা কোম্পানি যেটা কিন্তু not only শুধু শুধু প্রোডাক্ট তৈরি করে না, এটা কিন্তু ফিল তৈরি করে। তো এদের যে ডিজাইন ল্যাঙ্গুয়েজ, ডিজাইন ল্যাঙ্গুয়েজ কিন্তু পুরোপুরি আলাদা। এই ধরনের প্রিন্ট কিন্তু আপনি সাধারণভাবে পাবেন না। এবং বেডশিটটা খুবই প্রিমিয়াম সিরিজের একটা বেডশিট। এই বেডশিটটার দাম আছে 5699, বাট এর উপরেও আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। দোহার থেকে শুরু করে কমফোর্টার সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখানে নটিকা আমরা খুব ভালোভাবেই চিনি, জামা কাপড় যারা ভালো একটু ইউজ করেন তারা নটিকার নাম শুনেছেন। নটিকা, ট্রাইডেন্ট, রেমন্ড এগুলো সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা কিন্তু একটা দোহার। তো দোহারের স্পেশালিটি কি, এর কিন্তু দুটো পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এবং দুদিকে কিন্তু আলাদা আলাদা কালার। এই একটা কিন্তু আলাদা কালার আর এই একটা কিন্তু আলাদা কালার। তো একদম 100% পিওর কটন, এবং এর যে কটনের কোয়ালিটি নর্মাল সাধারণ কটনের থেকে অনেক ইমপ্রুভড।
কটন মানে
একটা আপনাকে স্পেশাল বেডশিট দেখাই, এটা কিন্তু আপনার ডিডেকরের প্রিমিয়ার সিরিজের প্রোডাক্ট। এরপরে আমাদের এমনি নর্মাল যেটা ডেলি ইউজের জন্য আমরা ব্যবহার করি সাধারণভাবে যে বেডশিট, চাদর গায়ে দেওয়ার, সেগুলো সবই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নর্মাল আপনি 400-500 টাকা থেকে শুরু করে যার যেরকম বাজেট সেই রেঞ্জে আমাদের কাছে সমস্ত রকমের ভালো কোয়ালিটির বেডশিট পেয়ে যাবেন। এই আমাদের বেডিং সেগমেন্ট, এখানে মোটামুটি 300-350 টাকা থেকে শুরু করে 1000, 1100, 1200, 1400 অবধি আমাদের কাছে বেডশিট আছে। তারপরে প্রিমিয়াম রেঞ্জের মধ্যে আমাদের বিভিন্ন ব্র্যান্ড ঢুকে যাচ্ছে। আর আমাদের কাছে সমস্ত কিন্তু দেশি বিদেশি সমস্ত রকমেরই কিন্তু মশারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এই মশারিটির মার্কেট প্রাইস হচ্ছে 1800 টাকা। সাধারণভাবে আমরা মশারি দেখেছি 400-500 টাকা, সেগুলো তো রয়েইছে, প্লাস আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির মশারিও আমাদের রয়েছে।
একদম একদম।
আচ্ছা, এরপরে এই জায়গাটাতে আমাদের পুরোপুরি টেবিল ক্লথ অ্যান্ড টেবিল কভারের এগুলো পুরোপুরি সেগমেন্ট, বিভিন্ন ধরনের দামি কম দামি ফ্রিজের cover, table cloth, table mat সবই পেয়ে যাবেন, বেড ক্লথ সবই পেয়ে যাবেন। ইলেকট্রনিক্স প্রোডাক্টও আমরা কিছু কিছু রাখি। ইলেকট্রনিক্স একটা হিউজ ব্যাপার, তো সেখানে সব প্রোডাক্ট, আমাদের যেহেতু ফার্নিচার দোকান, সেখানে সব প্রোডাক্ট রাখা সম্ভব নয়।
হুম,
কিছু কিছু প্রোডাক্ট আমরা রাখছি যেগুলো খুব ডেলি নেসেসারি প্রোডাক্ট। তো ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এগুলো সব কিছু যাদের কাছে কিন্তু আমাদের খুব চেনা পরিচিত যারা কাস্টমার, তো তারা কিন্তু আমাদের কাছ থেকেই নেয়। হ্যাঁ, আমাদের এখানে সমস্ত প্রিমিয়াম ক্যাটাগরিরই ট্রলি ব্যাগ পাওয়া যাবে। তো আমাদের ক্ষেত্রে আপনি আমেরিকান টুরিস্টার, তার sub brand Chameleon and Upper Case, এই ধরনের ব্র্যান্ডগুলি আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলোতে কী হয় 3 to 5 years global warranty থাকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারেন। কার্লনের ম্যাট্রেসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো কিন্তু আপ টু 1 ইয়ার্স থেকে শুরু করে আপ টু 20 ইয়ার্স অবধি ওয়ারেন্টি প্রোভাইড করেন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে।
এইটা কি ব্যাপার বুঝলাম না, এতগুলো র্যাক কি, এগুলো কি রয়েছে?
নতুনত্বের দিক থেকে কিরণময়ী কখনো পিছিয়ে ছিল না, আগামী দিনেও থাকবে না। তো ছোটো করে একটা জিনিস দেখিয়ে দিই, এগুলো কিন্তু পর্দা দেখানোর সুবিধার্থে এই জিনিসটি বানানো।
ওরে বাবা,
তো এখানে সব কিছু যা আছে এগুলো কিন্তু সব পর্দা, বাড়ির দরজা জানলার নেসেসারি আইটেমস যা আছে এগুলো কিন্তু সব পেয়ে যাবেন। পর্দার বিপুল সম্ভার আমাদের কাছে পাবেন এবং শুধু ডিসপ্লে, হ্যাঁ, এবং এছাড়া এদের স্টকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো সব, এগুলো শুধু স্টকও তো রয়েছে তোমার।
আমাদের এই যে পর্দাটি পার্টিকুলারলি দেখাচ্ছি, এটা কিন্তু এই কাপড়টা আমরা জামা পরি লিনেনের শুনেছি, কিন্তু পর্দা যে লিনেনের হয় আমরা কিন্তু সাধারণতভাবেই শুনি না।
হুম, সিরিয়াসলি
এই পর্দাটা কিন্তু লিনেনের, ভালো করে দেখুন, এর ডিজাইন ল্যাঙ্গুয়েজ এবং এর কাপড়ের কোয়ালিটি কিন্তু টোটালি আলাদা।
তেমনি এর দামটাও একটু বেশি নর্মাল রেঞ্জের থেকে। এর এই জানলার একটি পর্দার দাম 650 থেকে 700 টাকা। সেক্ষেত্রে খুব বেশি নয় যদিও, আমাদের কাছে এর থেকেও আরও অনেক দামি রেঞ্জ অ্যাভেলেবেল আছে।
না, যারা প্রিমিয়াম ব্যবহার করতে চান সব কাস্টমার অবশ্যই।
হ্যাঁ, যারা প্রিমিয়াম রেঞ্জ ব্যবহার করতে চান তাদের কাছে কিন্তু এই অপশান অ্যাভেলেবেল আছে। শুধু এই একটি কালার নয়, আরও অনেক কালার অপশান আপনাদেরকে দেখিয়ে দিই। থান কেটে আপনার যদি মনে হয় যে রেডিমেড পর্দা পছন্দ হচ্ছে না, বা আপনার সেই সাইজটা কুলাচ্ছে না, বা আপনার বেশি হাইট বড় বা ছোট দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনি থান থেকেও আপনি পর্দা নিজের মাপ মতো বা নিজের পছন্দ মতো পর্দা,
হ্যাঁ, একটু হাইট বড় ঘরে, মানে এটা কিন্তু কিরণময়ীতে ইউনিক ভাই।
এই থানের কাপড়ে এগুলো কিন্তু মিটার হিসেবে কাপড় বিক্রি হয় এবং এর যে ফিটিংস সেট করার সেগুলো কিন্তু আলাদাভাবে অ্যাড হয়। এগুলো কিন্তু আমাদের রেডিমেড পর্দার স্টক দেখাচ্ছি। তো যেগুলো যেগুলো আমাদের কাছে রেডিমেড পর্দা আপনারা দেখলেন যে করা আছে, সেগুলোর কিন্তু স্টকও আমাদের কাছে আছে।
ডিসপ্লে আছে সেগুলো স্টক।
গোদরেজের বেডরুম প্যাকেজের ব্যাপারে যেটা বলার কথা, গোদরেজের বেডরুম প্যাকেজের মধ্যে কিন্তু ইনক্লুড হচ্ছে একটা বেড, সেটা হাইড্রোলিক হতে পারে, ড্রয়ার হতে পারে, যা কিছু হতে পারে, একটা বেডসাইড টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসার, এই চারটে আইটেম কিন্তু অ্যাড হচ্ছে। এখানে ম্যাট্রেস বললাম না এই কারণে, কারণ এই সবটা আইটেম যদি আপনি পারচেস করেন তার সাথে একটা ম্যাট্রেস কিন্তু আপনি পুরোপুরি পাচ্ছেন ফ্রিতে। আরও একটি আমাদের কাছে কোম্পানি অ্যাভেলেবেল আছে যার নাম ইকম ফার্নিচার। সেক্ষেত্রে আপনার এর ক্ষেত্রেও আপনি প্রযোজ্য সেম একই জিনিস, একটা বেড, একটা ওয়ার্ড্রপ, একটা বেডসাইড টেবিল আর একটা ড্রেসার, 19,999, I mean 20,000 টাকা রেঞ্জ অবধি।
হ্যাঁ, আপনাদেরকে যে বলছিলাম কেনাকাটা করলেই পেয়ে যেতে পারেন একটা আলমারি। হ্যাঁ, এই আলমারি আপনার হয়ে যেতে পারে যদি আপনি এখান থেকে সেই অ্যামাউন্টের কেনাকাটা করেছেন। যে স্ল্যাবটা রয়েছে সেই স্ল্যাবে যদি আপনি কেনাকাটা করেন আপনার জন্য রয়েছে। তবে আর দেরি কেন, চটজলদি কেনাকাটা করতে আজই চলে আসুন কিরণময়ী বেডিং স্টোর্স অ্যান্ড স্টিল ফার্নিচারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।